এই হলো কেরালার সবথেকে উঁচু শিব মন্দির, যেখানে একবার গেলে কেরালার এই মন্দিরের পুজো পদ্ধতি সত্যিই ভয়ঙ্কর। আর এতেই নাকি তাদের মৃত পূর্বপুরুষেরা মুক্তি লাভ করে। যে গল্পগুলি কোনো ইতিহাসের থেকে কম কিছু নয়। বন্ধুরা, 128 ফুট উচ্চ এই লাইট হাউসের উপর থেকে সমুদ্রের এমন একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই প্রাণীটির কাঁটা শরীরে যদি একবার লাগে, বিশেষ করে সমুদ্রে স্নান করতে যাওয়ার সময়, সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন সমুদ্র থেকে টেনে তোলা হচ্ছে মাছ ভর্তি একটি জাল। আপনারা অনুমান করতে পারবেন না। বন্ধুরা, কেরালার সব থেকে সুস্বাদু এই মাছটির নাম কি বলতে পারবেন? আর এই যে লাল মাছটিকে দেখছেন, জানেন কি, রাজধানী থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত এই হলো কেরালার সব থেকে সুন্দর সমুদ্র সৈকত। এখানে আসলে আপনার মনে হবে ইতিহাসের নানান গল্প কাহিনীতে জমজমাট শুরু হচ্ছে আজকের পর্ব, কোভালাম এক মায়াবী সমুদ্র সৈকত।
Bongodut Dock TV.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন bongodut dock tv। এই মুহূর্তে আমি চলে এসেছি কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে। প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এই কেরালায় ঘুরতে আসেন, আর তাদের ভ্রমণ তালিকায় এই কেরালার সুন্দর সুন্দর সি বিচ বা সমুদ্র সৈকতগুলি অবশ্যই থাকে। আজ এমনই একটি বাছাই করা সি বিচ বা সমুদ্র সৈকতে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন, একদম মিস করবেন না। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। এরপর তিরুবনন্তপুরম রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে চলেছি পার্শ্ববর্তী বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। এই হলো স্টেশন লাগোয়া শহরের ব্যস্ততম মেন রোড, আর এই হলো বাস স্ট্যান্ড। কেএসআরটিসির এই সরকারি বাসগুলোই মূলত কেরালার দৈনন্দিন জীবনে পরিবহনের অন্যতম মাধ্যম। নির্ধারিত সময় বাস ছেড়ে দিল।
চলেছি আমার আজকের গন্তব্য কোভালাম সি বিচ। যাত্রাপথে এই দূরত্ব প্রায় ১৩ কিলোমিটার। বাস ভাড়া মাত্র ২৫ টাকা, আর পৌঁছতে সময় লাগবে প্রায় ৩০ মিনিট। আর এই জার্নিটা যদি আমি প্রিপেড অটো রিজার্ভ করে যেতাম, তাহলে আমাকে ভাড়া গুনতে হতো প্রায় ৪০০ টাকা। এবার আপনারাই হিসাব করুন কত টাকা সাশ্রয় করতে পারলাম। অবশেষে চলে এলাম কোভালাম বাস স্ট্যান্ডে। এই হলো আমার বাস, আমাকে পৌঁছে দিয়ে পুনরায় ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। বাস স্ট্যান্ড থেকে খানিকটা হেঁটেই চলে এলাম আমার পূর্ব নির্ধারিত হোটেলে, উষা রিসোর্ট। গাছপালার ছায়ায় সুন্দর মনোরম পরিবেশ। দূরত্ব সমুদ্র থেকে মাত্র ৭ মিনিটের হাঁটা রাস্তা। এখানে AC non AC both available. আর এই হলো আমার রুম, আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, কলকাতা থেকে 2421 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমি চলে এসেছি কেরল রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরম থেকে আরও দক্ষিণে অসাধারণ গল্প কাহিনী ইতিহাস সমৃদ্ধ এই Kovalam beach সৈকতে। ভারতের কেরালা রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরম থেকে ১৩ কিলোমিটার দূরে অবস্থিত আরব সাগরের তীরবর্তী অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আরব সাগরের উপকূল রেখা বরাবর ১৭ কিলোমিটার বিস্তৃত অর্ধচন্দ্রাকৃতি সমুদ্র সৈকতটির নাম হল Kovalam beach. এই কোভালাম কথাটির অর্থ হল নারকেলের বাগান। ১৯৩২ সালে ত্রিবাঙ্কুরের তৎকালীন মহারানী সেতু লক্ষ্মীবাই এই কোভালামের সমুদ্র সৈকতে গ্রীষ্মের ছুটি কাটানোর উদ্দেশ্যে একটি দুর্গ নির্মাণ করেছিলেন, যার নাম হ্যালিসন ফোর্ট। এরপর থেকেই ত্রিবাঙ্কুরের রাজার আমন্ত্রণে ইউরোপের অতিথিরা প্রায়ই এই দুর্গে ঘুরতে আসতেন। আর এখানকার অপরূপ সৈকতের মনোমুগ্ধকর রূপের বর্ণনা গিয়ে শোনাতেন তার দেশের মানুষদেরকে। সেই থেকেই ধীরে ধীরে Kovalam beach জনপ্রিয়তা লাভ করতে থাকে।
বন্ধুরা, এই Kovalam beach ও তার আশপাশে রয়েছে বেশ কয়েকটি ছোট ছোট সমুদ্র সৈকত, আর সেই প্রত্যেকটি সৈকতের রয়েছে একটি করে স্বতন্ত্র নাম আর গল্প, যে গল্পগুলি কোনো ইতিহাসের থেকে কম কিছু নয়। 17 কিলোমিটার দীর্ঘ, উত্তর থেকে দক্ষিণ বরাবর অর্ধচন্দ্রাকৃতি এই কোভালাম সমুদ্র সৈকত বেশ কয়েকটি অসাধারণ বিচের সমন্বয়ে গঠিত, যথা সমুদ্র বিচ, অশোক সৈকত, লীলা কম্পেন্সকি Kovalam beach ইত্যাদি। আর এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দুটি বিচ হল ইপস বা হাওয়া বিচ আর লাইট হাউস বিচ। অর্ধচন্দ্রাকার ঝকঝকে সাদা বালির এই বিচটির পার বরাবর দেখা যায় অজস্র নারকেল গাছ। কোভালামের এই সমুদ্র সৈকতটির নাম ইপস বিচ বা হাওয়া বিচ। বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই সমুদ্র সৈকতটির নাম ইপস বা হাওয়া বিচ হলো কেন, তাই তো? দেখুন, খ্রিস্টানদের হিব্রু বাইবেলের আদি পুস্তক গ্রন্থের একটি চরিত্র হলেন ইভ, যিনি ছিলেন ঈশ্বর কর্তৃক সৃষ্ট প্রথম নারী, অসাধারণ রূপ ও সৌন্দর্যের অধিকারিণী। এদেশে মশলার বাণিজ্য করতে এসে সাহেবেরা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই অগভীর সমুদ্র সৈকতটিকে ভালোবেসে ফেলেছিল। এরপর একসময় দেখা যেত এই সমুদ্র সৈকত বরাবর অসংখ্য সুন্দরী শ্বেতাঙ্গিনী নারীরা তাদের পছন্দের পুরুষের সাথে দিনভর জলক্রিয়ায় মত্ত থাকতেন। আর সেই থেকেই এই সমুদ্র সৈকতটির নাম হয়ে গেল ইপস বিচ। আরেকটি বিষয়, ইভকে হিব্রু বাইবেলে হাওয়া এবং সাধারণ জীবিত ব্যক্তি বা জীবনের উৎস বলে মনে করা হয়। পাশাপাশি অজস্র নারকেল গাছে ভরা এই সমুদ্র সৈকতে বিশেষ করে সন্ধ্যের পর রাতের বেলা প্রবাহিত হয় শীতল সমুদ্র বায়ু। তখন এখানে তৈরি হয় অসাধারণ মনোময় একটি পরিবেশ। মানুষ অনেক রাত পর্যন্ত বসে থাকেন এই সমুদ্রের পাড়ে আর উপভোগ করেন শীতল সমুদ্র বায়ুর আদুরে স্পর্শ। যে কারণে এই সৈকতের অপর নাম হাওয়া বিচ।
জাগতে রহো, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा। कहाँ दो दिलों ने के मिलकर कभी हम, कहाँ दो दिलों ने के मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
এই লাইট হাউস বিচটি কোভালামের একেবারে দক্ষিণে অবস্থিত। আজ থেকে প্রায় 53 বছর আগে করুমকল নামক সমুদ্র পার্শ্ববর্তী এই অনুচ্চ টিলাটির উপর তৈরি করা হয়েছিল এই লাইট হাউসটি। শান্ত মনোরম পরিবেশে অবস্থিত এই লাইট হাউসটির উচ্চতা 128 ফুট। কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, যার মূল্য মাত্র 10 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল 10টা থেকে 12টা 30 পর্যন্ত, আবার দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত এই লাইট হাউস পর্যটকদের জন্য খোলা থাকে। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কোভালাম সি বিচ লাইট হাউসের উপরে। এই উপর থেকে সমুদ্র সৈকতের অসাধারণ একটি ভিউ পাওয়া যায়। শুনেছি উপর থেকে নীল আরব সাগরের সৌন্দর্য নাকি অসাধারণ, আর আজ তা আপনাদেরকে সঙ্গে নিয়ে স্বচক্ষে প্রত্যক্ষ করতে চলেছি। সঙ্গে থাকুন, একদম মিস করবেন না। এই লাইট হাউসের উপরে সিঁড়ি বেয়ে উঠতে গেলে আপনাকে প্রায় খাড়া 142 ধাপ সিঁড়ি চড়তে হবে। এছাড়াও রয়েছে লিফটের ব্যবস্থা, যা আপনাকে পৌঁছে দেবে লাইট হাউসের একেবারে চূড়ায়। লিফট থেকে নেমেই সামনে দেখলাম একটা ছোট্ট জানলা। দেখুন, এখান থেকেও সমুদ্রের কি অসাধারণ দৃশ্য। বন্ধুরা, আরেকটি বিষয়, লিফট থেকে নামার পরেও আরও কয়েক ধাপ সিঁড়ি কিন্তু আপনাকে চড়তে হবে, এটা বাধ্যতামূলক। এরপর রয়েছে আরেকটি সরু কাঠের সিঁড়ি। এই সিঁড়িটি কিন্তু যথেষ্ট খাড়া, বয়স্কদের পক্ষে ওঠাটা খুবই কষ্টকর। গুপ্ত সুড়ঙ্গের মতো কুঠুরি থেকে শরীর কুঁকড়ে উঠে এলাম লাইট হাউসের 128 ফুট উচ্চতায়। উপরে উঠেই সম্পূর্ণ লাইট হাউসটিকে একবার চক্কর মেরে নিলাম। এবার দেখুন উপর থেকে নীল আরব সাগরের অপরূপ সৌন্দর্য।
বন্ধুরা, কেরালার অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন এই Kovalam beach সৈকতে আসলে মাত্র কয়েক ঘন্টা সময়ের ব্যবধানেই আপনারা ঘুরে নিতে পারেন পার্শ্ববর্তী বেশ কয়েকটি সুন্দর সুন্দর মন্দির, মসজিদ, গির্জা। বন্ধুরা, আপনাদেরকে প্রত্যেকটা স্পট দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে অটোতে চেপে কোভালাম সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী রাস্তা ধরে চলেছি একটি অসাধারণ মসজিদ দর্শনের উদ্দেশ্যে। আর এই দূরত্ব মাত্র 2 কিলোমিটার। এই হলো জুমা মসজিদ। দেখুন কি অসাধারণ সুউচ্চ এই স্থাপত্য। এই মসজিদের ভিতরে একটি দরগাও রয়েছে। এই মসজিদকে নিয়ে এখানে নানান কিংবদন্তি কাহিনীর প্রচলন রয়েছে। অসাধারণ খোলামেলা পরিবেশে এখানে আসলে আশা করি ভালোই লাগবে। এবার চলেছি আরও প্রায় 1.5 কিলোমিটার দূরে অবস্থিত স্থানীয় একটি ফিশ মার্কেটের উদ্দেশ্যে। পাশেই রয়েছে আদানি বন্দর। দেখুন সমুদ্র থেকে কেমন টেনে তোলা হচ্ছে বিশালাকৃতির মাছ ভর্তি জাল। আর এই জাল টেনে তুলতে প্রায় 25 জন সমর্থ মানুষ কেমন হিমশিম খেয়ে যাচ্ছে। এদিকে দেখুন বন্দরে এসে ভিড়েছে মাছ ধরার সব নৌকাগুলি। বন্দরের পাশেই নিলামে মাছ বিক্রি চলছে।
মাছ বাজারের মধ্যে চলে এসছে, জ্যান্ত মাছ ধরা হয়েছে।
আরেকটা জিনিস দেখুন, সমুদ্রের অগভীর জলে নেমে এই ব্যক্তিটি কি তুলে এনেছে।
আপাত দৃষ্টিতে মনে হবে এটি একটি কাঁটাযুক্ত ফুল, কিন্তু না, এটি আসলে একটি সামুদ্রিক প্রাণী। মালায়ালাম ভাষায় এর নাম মুড়া। হোটেলে এগুলি দিয়ে তৈরি হবে সুস্বাদু ডিশ। আর এই হলো বন্দর পার্শ্ববর্তী কেরালার ফিশ মার্কেট। দেখুন।
আমা।
ഞാൻ വിളിച്ച് വന്നില്ലല്ലേ അണ്ണൻ? ഞാൻ വിചാരിച്ചു വല്ല തരൂല്ലേ.
এরপর ফিশ মার্কেট থেকে বেরিয়ে চলেছি আরও প্রায় 8.5 কিলোমিটার দূরে অবস্থিত একটি অসাধারণ শিব মন্দিরের উদ্দেশ্যে। এই হলো সেই মন্দির, নাম আজিমাল শিব টেম্পল। আরব সাগরের তীরে অবস্থিত অসাধারণ কারুকার্যময় এই মন্দির। আর এই হলো মন্দিরের ভিতরের অংশ। বলা হয় এই মন্দিরে অবস্থিত মহাদেবের মূর্তিটি হল কেরালার সবচেয়ে উঁচু ভগবান শিবের বিগ্রহ, যার উচ্চতা 58 ফুট। আর নিখুঁত এই মূর্তিটি সম্পূর্ণ কংক্রিটের তৈরি। এবার চলেছি কোভালাম সমুদ্র সৈকত থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত দক্ষিণ ভারতের প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম শ্রী পরশুরাম স্বামীর মন্দিরের উদ্দেশ্যে। হিন্দু পুরাণ অনুসারে বিষ্ণুর অবতার পরশুরামই প্রথম সমুদ্রের তলা থেকে কেরালা নামক ভূখণ্ডটিকে উদ্ধার করেন। বলা হয় পরশুরাম নাকি তার কুঠারটিকে ছুঁড়ে মেরেছিল সমুদ্রে, আর সমুদ্রের জলের যে অংশ দিয়ে কুঠারটা গিয়েছিল ওই জায়গা বরাবর সমুদ্রের জল দুভাগ হয়ে গিয়েছিল। গোটা এলাকাটা ছিল গোকর্ণ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত। সেই কারণে কেরালাকে বলা হয় পরশুরাম ক্ষেত্রাম। আর আজ এতদিন বাদে ভূবিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছেন বর্তমানের কেরালা সত্যি সত্যি এককালে সমুদ্রের গর্ভে অবস্থিত ছিল। এই হল পরশুরাম স্বামী মন্দিরের প্রথম প্রবেশদ্বার।
এই হলো দক্ষিণ ভারতের অন্যতম সেই মন্দির, যেটি ভগবান শ্রী পরশুরামের নামে উৎসর্গিত। বলা হয় এই মন্দির কয়েক হাজার বছরের পুরাতন। গবেষকদের মতে মন্দিরটি শেষবার দ্বাদশ থেকে ত্রয়োদশ শতাব্দী নাগাদ সংস্কার করা হয়েছিল। ইংরাজির জুলাই আগস্ট মাসে এই মন্দিরে বিশেষ উৎসব পালিত হয়। হিন্দু সম্প্রদায়ের মানুষেরা পার্শ্ববর্তী নদীতে স্নান সেরে শুদ্ধ পোশাকে এই মন্দিরে এসে পুজো দেন। এক্ষেত্রে এই কুণ্ডটি পুণ্যার্থীদের কাছে খুবই পবিত্র বলে গণ্য হয়। স্থানীয় মানুষের বিশ্বাস, এই মন্দিরে পুজো দিলে তাদের মৃত পূর্বপুরুষের মোক্ষ প্রাপ্তি ঘটবে। বন্ধুরা, আজকের পর্বটি তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে এখান থেকে চলে যাব মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত পুভার আইল্যান্ড, যাকে বলা হয় কেরলের অ্যামাজন। তারপর নেয়ার নদীর মধ্যে দিয়ে আমরা পৌঁছে যাব গোল্ডেন বিচ। বন্ধুরা, খুব শিগগিরই আনছি সেই অসাধারণ পর্বটি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।